আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট্ট মামনি রুগী, ওর বয়স হচ্ছে 10 বছর, ওর নাম শাকিলা। ও এসছে চাঁদপুর থেকে। ও আরও আগে আমার কাছে এসেছিল। ওকে আমি 2 সপ্তাহ আগে টনসিলের অপারেশন করেছি। কিন্তু আমি সাধারণত অপারেশন করার পরে প্রত্যেক রুগীকে বলি 7 দিন পর এবং 14 দিন পর একটু ফলো আপ করাতে আসতে বলি, কারণ অনেক এই অপারেশনগুলো করলে অনেক সময় গলা ব্যথা হয়, বিভিন্ন ধরনের অসুবিধা হয়। শাকিলা, তোমার এই কদিন কোনো অসুবিধা হয়েছে?
জি না।
তুমি এই কদিন কি খাইছো?
ভাত খেয়েছি।
তোমার কি অপারেশনের পরের দিনও ব্যথা হয় নাই?
না।
কোনোই ব্যথা হয় নাই? তাহলে ও হচ্ছে আমার কাছে এই 14 দিনে একবারও আসে নাই, মানে 14 দিন শেষ হয়েছে, ও এখন আসছে। ওই জন্য আমি আপনাদের সামনে ওকে একটু হাজির করলাম যে আসলে অনেক রুগী এরকমও থাকে যে তাদের আসলে ব্যথার কোনো অনুভূতি নেই, মানে ওর আসলে এরকম কোনো অসুবিধা হয় নাই এবং ওর গলাটা অনেক ভালো আছে, অন্যান্য রুগীদের থেকে অনেক ভালো আছে। কারণ ও হলো ঠিক মতো প্রত্যেকটা অপারেশনের পরে আমাদের স্বাভাবিক জীবনযাপন করা উচিত। আমি যেটা সব রুগীদের বলি, যদি আপনি বেশি বাছাবাছি করেন দেখা গেছে তারই সমস্যা বেশি হয়। ও ওর মতো যেহেতু বাচ্চা মানুষ, বয়স 10 বছর, ও ওর মতো চলছে, খাওয়া দাওয়া করছে, খেলাধুলা করছে, এই জন্য ওর আসলে তেমন অসুবিধা হয় নাই। তারপরে ব্যথার অনুভূতি এক একজনের এক এক রকম, তবে বাচ্চাদের বড়দের থেকে ব্যথার অনুভূতিটা একটু কম। আচ্ছা, তুমি এখন কেমন আছো? আগের চেয়ে ভালো আছো?
জি।
তোমার এখন ভালো লাগে?
জি।
স্কুলে যাচ্ছ?
জি।
ঠিক আছে, তাহলে শাকিলা আলহামদুলিল্লাহ ওর ঘাটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, ওর টনসিলটা এখন পুরোপুরি ভালো হয়ে গিয়েছে। ওর আগে যা সমস্যা ছিল এখন নেই। ওদের বাসা মতলব, চাঁদপুর, মতলব থেকে নারায়ণগঞ্জে এসে ও আমার কাছ থেকে অপারেশন করিয়ে নিয়েছে। ঠিক আছে শাকিলা, তুমি ঠিকমতো পড়াশোনা করবা এখন, হ্যাঁ? এখন তো তোমার আর কোনো সমস্যা নাই, ঠিকমতো খাওয়া দাওয়া করবা, পড়াশোনা করবা, ঠিক আছে?
জি।